তেরোতম তারাবি তেরোতম তারাবির পটিতব্য অংশ হলো কুরআরের ষোলো নম্বর পারা এ পাড়া জুড়ে আছে সুরা কাহাফের বাকি অংশ সুরা মারিয়াম ও সুরা তহা ঘটনাবলী মুশিকরা পরীক্ষার উদ্দেশ্যে পৃথিবীর পূর্ব পশ্চিম ভ্রমণকারী শাসক সম্পর্কে রসুল সাল্ল আলহ্লামকে প্রশ্ন করেছিল তার প্রেক্ষিতে মহান আল্লাহ সুরা কাহাফের শেষের দিকে জানান সে শাসক ছিলেন জুলকার নাইন তিনি ছিলেন ইমানদার আল্লাহবিরু প্রাচুর্যের অধিকারী ও পরোপকারী পৃথিবীর উদয়চল ও অস্তাচল জয় করে লোকালয়ের শেষ প্রান্তে পৌঁছে দুই পাহাড়ের মাঝে শিশাঢালা প্রাচীর দিয়ে এজুজ মাজুজ নামক বিশেষ এক অত্যাচারী মানব সম্প্রদায়কে অবরুদ্ধ করেন এবং এজুজ মাহুজের অত্যাচার থেকে সেখানকার জনগোষ্ঠীকে পরিত্রাণ দেন আল্লামা তাকি ওসমানের ভাষ্যমতে সমকালীন ঐতিহাসিক ও গবেষকদের অধিকাংশই মনে করেন জুলকার ছিলেন ইরানের সম্রাট সাইরাস যিনি বনি ইসরায়েলকে বাবিলের নির্বাসিত জীবন থেকে মুক্তি দিয়ে পুনরায় ফিলিস্তিনে বসবাসের সুযোগ করে দিয়েছিলেন সুরা কাহাফ আয়াত তিরিয়াশি থেকে আটানব্বই হজরত জাকারিয়া আলাইসাল্লাম নিঃসন্তান ছিলেন বৃদ্ধ বয়সে নিজের অসহায়ত্বের কথা উল্লেখ করে আল্লাহর কাছে সন্তান লাভের দোয়া করেন তিনি আল্লাহ তালা তাকে ইয়াহিয়া নামক এক সন্তানের সুসংবাদ দেন যে নামে আগে কোনো মানুষ ছিল না তিনি ছিলেন কোমল হৃদয়ের অধিকারী পবিত্র আল্লাহ বিরু মা বাবার প্রতি অনুগত নিরহংকার মানুষ সোরা মারিয়াম আয়াত দুই থেকে পনেরো হজরত ঈসা আলাইসাল্লামের মায়ের নামে সুরা মারিয়ামের নামকরণ করা হয়েছে হজরত ঈসা আলাইসাল্লাম ছিলেন পৃথিবীর একমাত্র মানুষ যিনি বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছেন তার মাতৃগর্ভে আগমন গর্ভ অবস্থা মারিয়ামের কষ্ট লাঘবে কুদরতি ব্যবস্থাপনা শ্রেষ্ঠাদের সাহায্য জন্মের পর সমাজের মন্দ ধারণা ও কটুক্তি মোকাবেলা মাতৃকোলে অলৌকিকভাবে তার দাওয়াতি ভাষণ খ্রিস্ট সম্প্রদায় কর্তৃক তাকে আল্লাহর পুত্র সাব্যস্তকরণ এবং তা খণ্ডনের বিশদ আলোচনা এসেছে সুরা মারিয়ামে আয়াত ষোলো থেকে সাঁইত্রিশ হজরত ইব্রাহিম হজরত মৌসা ইসমাহিল ইদরিসাল্লামের দাওয়াতি মিশন ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে দাওয়াতের কাজে হজরত ইব্রাহিম আলাহ্লামের জীবন বিপন্ন হয়েছে এবং তাকে মাতৃভূমি ছাড়তে হয়েছে তবু তার দরদি ভাষার দাওয়াত নিবেদন অব্যাহত ছিল সুরা মারিয়াম এক একচল্লিশ থেকে সাতান্ন হজরত মুসা আলা সংগ্রাম মুখর জীবন দাওয়াতি মিশনের চ্যালেঞ্জ দীর্ঘ পরিসরে উঠে এসেছে সুরা তহায় আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন বলে হজরত মুসা আলাইসাল্লামকে কালিমুল্লাহ বলা হয় তিনি যখন আল্লাহর সঙ্গে কথা বলতে যান তখন সামেরি নামক ব্যক্তি বাসর পূজার উদ্ভাবন ঘটায় এবং বনি ইসরায়েলকে শিরকে নিপতিত করে এর শাস্তি সামেরিকে ভোগ করতে হয় করুণ পরিণতি সুরা তহা নয় থেকে নিরানব্বই ইমান আকিদা এ আজুজ বাজুজের আবির্ভাব কিয়ামতের বৃহৎ দশটি আলামতের একটি হজরত ঈসা আলাইসাল্লাম কর্তৃক দার্জালের পতনের পর তাদের প্রকাশ ঘটবে তাদের অত্যাচারে পৃথিবীবাসী অতিষ্ঠ হয়ে উঠবে মহান আল্লাহ বিষাক্ত কিট দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করবেন সুরা কাহাফ আটানব্বই ও নিরানব্বই সন্তান গ্রহণ সৃষ্টিকূলের বৈশিষ্ট্য মহান স্রষ্টা সন্তান গ্রহণ থেকে পবিত্র তিনি এসব সৃষ্টি ও বৈশিষ্ট্যের মুখাপেক্ষী নন কারণ সৃষ্টির প্রয়োজনে তিনি হ বললেই তা সৃষ্টি হয়ে যায় সুরামরিয়াম আয়াত পঁয়ত্রিশ রসুল সাল আলী আসাল্লাম মানুষ ছিলেন আর মানুষ মাটির তৈরি নূরের তৈরি নয় নূরের তৈরি ফ্রেশ সাগুন রসুল সাল আলিহি আসাল্লামকে মহান আল্লাহতালা নির্দেশ দিয়েছেন তিনি যেন ঘোষণা করেন তিনি আমাদের মতো মানুষ তবে তার কাছে ওহি আসত সে সূত্রে তিনি রাসুল আর আমরা তার উন্মত সুরা কাহাফ আয়াত একশত দশ আদেশসমূহ সালাত আদায় করা এবং জাকাত প্রদান করা মায়ের সাথে শব্দ ব্যবহার করা সুরা মারিয়াম বত্রিশ আক্ষেপের দিন অর্থাৎ কিয়ামতের দিনের ব্যাপারে সতর্ক থাকা সুরে মারিয়াম উনচল্লিশ আল্লাহর ইবাদত করা এবং তার ইবাদতে সুদৃঢ় ও অবিচল থাকা সুরা মারিয়াম পঁয়ষট্টি একমাত্র আল্লাহর ইবাদত করা সুরা তহা চৌদ্দ আল্লাহকে স্মরণ করার জন্য সালাত আদায় করা সুরা তহা চৌদ্দ নম্র ভাষায় দাওয়াত দেয়া তহা আয়াত চুয়াল্লিশ আল্লাহর দেয়া পবিত্র অর্থাৎ হালাল বস্তু থেকে খাদ্য গ্রহণ করা সুরা তহা একাশি কাফিরদের কষ্টদায়ক কথায় ধৈর্য ধারণ করা সুরাতহা একশত তিরিশ সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করা সুরাতহা একশত তিরিশ পরিবারের লোকদের সালাতের নির্দেশ করা এবং নিজেও তার উপর অবিচল থাকা সুরাতহা একশত বত্রিশ নিষেধসমূহ শয়তানের ইবাদত না করা সুরা মারিয়াম চুয়াল্লিশ আল্লাহর স্মরণে শৈথিল্য না করা সুরা তহা বিয়াল্লিশ আল্লাহ ছাড়া কাউকে ভয় না করা সুরা তহা ছেচল্লিশ আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ না করা দহা একষট্টি রিজিক আহরণ ও ব্যয়ের ক্ষেত্রে সীমা লঙ্ঘন না করা সুরা তহা একাশি কাফিরদের ভোগবিলাসের প্রতি দৃষ্টিপাত না করা সুরাতহা একশত একত্রিশ কিয়ামতের ভয়াবহতা পুনরুত্থান ও বিচার দিবসের বিশ্বাস মানুষকে প্রকৃত ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে সমগ্র কুরআন জুড়েই মহাপ্রলয় এবং কিয়ামতের ভয়াবহতার বর্ণনা রয়েছে তহায় কিয়ামতের দিন পাপিষ্টদের পারস্পরিক কানাঘুষা সিঙ্গার ফুৎকার এবং পুনরুত্থানের বিবরণ উঠে এসেছে সেদিন পাহাড়সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলোর মতো উঠবে এবং তার সমতল ভূমিতে পরিণত হবে মহানিনাদ পর্বতী পিন পতন নিরাবতা চিরঞ্জীব মহার সত্তার সম্মুখে সবার অবনত হওয়ার ইমান জাগা নিয়ে বর্ণনা উঠে এসেছে এ সুরায় সুরা তহা একশো থেকে একশত এগারো অসম্ভব ভেবে যারা পুনরুত্থানকে অস্বীকার করে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে সত্তা শূন্য থেকে মানুষকে সৃষ্টি করেছেন তার জন্য কি মৃত্যুর পর পুনরায় সৃষ্টি করা অসম্ভব সুরা মারিয়াম আয়াত ছেষট্টি থেকে আটষট্টি সুসংবাদ ও সতর্কতা যারা আল্লাহ আল্লাহাল সাক্ষাতের প্রত্যাশী তাদেরকে নেক আমল অর্থাৎ কুরআন ও সন্ন্যাসম্মত কাজ ও মুক্ত ইবাদতের নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ তালা সুরা কাহাফ আয়াত একশত যারা আল্লাহর প্রতি কুফুরি করে কিয়ামতের দিন তাদের মহা মহাদুর্ভোগ ও ধ্বংস অনিবার্য হওয়ার ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ তালা। সুরা মারিয়াম আয়াত ছয়ত্রিশ যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিমুখ হবে তার জীবনকে তিনি সংকীর্ণ করে দেবেন আর হাসরের দিন তাকে অন্ধ করে ওঠাবেন সুরা তহা একশত মাটি থেকে সৃষ্টি এবং মাটিতেই ফিরে যাওয়া জীবনের প্রকৃত বাস্তবতা ভুলিয়ে শয়তান আমাদেরকে পার্থিব জগতের চাকচিককে ডুবিয়ে রাখে আমরা যেন সম্বিত ফিরে পাই জীবনের বাস্তবতা এবং আল্লাহর সম্মুখে দাঁড়াবার উপলব্ধি যেন জাগ্রত হয় সেজন্য মহান আল্লাহ তালা বলেন মিনহা হুম মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি মাটিতেই ফিরিয়ে আনব এবং মাটি থেকেই পুনরায় তোমাদের বের করে হাসরে উপস্থিত করব। করবো কটু কথায় করণীয় ও প্রশান্তি লাভের উপায় মসজিদদের অবান্তর ও কথায় প্রিয় নবী বাহ আলি হাসাল্লামকে ধৈর্যের পাশাপাশি পাঁচ সময় আল্লাহর পবিত্রতা নিবেদনের নির্দেশ দেয়া হয়েছে এর মাধ্যমে মূলত পাঁচ সালাত আদায়ের নির্দেশ দেয়া হয়েছে এতে মন প্রশান্ত হয় সুরা তহা একশত তিরিশ আল্লাহর কুদরত ও যদি সমুদ্রের পানিকে কালি বানিয়ে মহান আল্লাহর এলম হিকমা গুণাবলী ও কুদরত লেখা হয় তবে এক সময় কালি শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহর এলম ও গুণাবলী শেষ হবে না এমনকি দ্বিগুণকালের ব্যবস্থা করা হলেও আল্লাহর গুণাবলী লিখে শেষ করা যাবে না সুরা কাহাফ একশত আজকের শিক্ষা আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে হবে বিনম্রভাবে যদিও লোকটি অহংকারী ও কাফির হয় ফেরাউনকে দাওয়াত দেওয়ার সময় হজরত মুসা আলাইসাল্লাম ও হারুন আলাইসাল্লামকে মহান মহান আল্লাহতালা নির্দেশ দিয়েছেন তোমরা উভয়ে তার সাথে নম্রভাবে কথা বলবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে সুরা তহা চুয়াল্লিশ হজরত খিজির আলাইসাল্লামের বিনা পারিশ্রমিকে দেয়াল পুনর্নির্মাণের ঘটনা থেকে আল্লাহর জন্য জনকল্যাণমূলক কাজের শিক্ষা ও প্রেরণা পাওয়া যায় সুরা কাহাফ আয়াত সাতাত্তর সামর্থ্য ও সম্পদের শব্দ ব্যবহার করা বুদ্ধিমানের কাজ দুষ্টের দমন এবং মানুষের সেবায় নিয়োজিত হওয়া একজন শাসকের নীতি হওয়া উচিত যেমনটি করেছিলেন বাদশাহ জুলকার নাইন। আল্লাহ হলেন কাদির তিনি সব করতে সক্ষম তার রহমত থেকে আশা হারাতে নেই তিনি বার্ধক্যে সন্তান দিতে পারেন আবার পিতা ছাড়াও সন্তান সৃষ্টি করতে পারেন যেমন হজরত জাকারিয়া আলহ্লামকে তিনি বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন এবং হযরত ঈসা আলাইহিসাল্লামকে বাবা ছাড়া পৃথিবীতে পাঠিয়েছেন সোরা মারিয়াম আয়াত দুই থেকে সাঁইত্রিশ আজকের দোয়া রব বেশ রি সৌধরী ওয়া সিরলি মিল্লিসানি হে আমার প্রতিপালক আমার বক্ষ খুলে দিন আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহবা থেকে জড়তা দূর করে দিন সুরাতহা আয়াত পঁচিশ থেকে আঠাশ হে আমার পালন কর্তা আমার জ্ঞান বৃদ্ধি করুন সুরাতহা আয় একশত চোদ্দ